কলমি শাক ভাজা করব, তার জন্য একটু পানি দিয়েছি। আর এতে সমস্ত রকম মশলা, জিরে, আদা, রসুন, ধনে গুঁড়ো আছে, গোলমরিচ আছে, পেঁয়াজ বাটা, একটু অল্প করে লবণ হলুদ দিলাম, একটু অল্প করে হলুদ দিলাম। শাক বেছে কুটে ধুয়ে রাখা শাকটা দিয়ে দিলাম। একটা কাঁচা লঙ্কা দিলাম, লঙ্কা বাটা দিলাম। হয়ে গিয়েছে। এবার ফোড়ন দেবো। শাক ফোড়ন দেওয়ার জন্য গোটা জিরে দিলাম, একটা লঙ্কা ছিঁড়ে দিলাম, কিছুটা পেঁয়াজ দিলাম, আর একটু রসুন দিলাম। এবারে শাকটা দিয়ে দেবো। এবার এটা গোবিন্দভোগের চাল হচ্ছে গুঁড়ো করে আটা করা। হয়ে গিয়েছে। এরম বাকার দেওয়ার পরে যে কোনো আটা দিলেই হবে। একটু গোবিন্দভোগের চালের আটা দিলে একটু স্বাদ হবে বেশি। একদিন এরকম করে রান্না করে খেয়ে দেখবেন কেমন হয়। আমার রান্না কমপ্লিট। একটু মরিচের গুঁড়ি দিয়ে দেবো। ফাইনালি এমন হয়েছে।